আমরা আমার নবীর দেহ মুবারকের একটা জায়গা নিয়ে আজকে আলোচনা করব, যেটা খুব খাস হওয়ার কারণে এটা নিয়ে আলাদা আলোচনা আসছে। সেটা হলো আমার নবীর দেহ মুবারকে থাকা খতমে নবুয়তের সে মোহর। এক এক সাহাবী এক একভাবে মোহরকে দেখেছেন, এক একভাবে বর্ণনা করেছেন। এবং এই যে সাহাবায়ে কেরাম রসুলের পিঠের একটা জায়গা যেখানে এই মোহর ছিল, এটা দেখার কারণে যে কেমন কেমন করে আনন্দ প্রকাশ করেছেন সেগুলো আমরা হাদিসে পাকের মধ্যে দেখব। আজকে আমাদের প্রথম হাদিস এবং কিতাবের 15 নম্বর হাদিস, যে হাদিসখানা হযরত সাঈব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলছেন, আমাকে একদিন আমার খালা আমার নবীর কাছে নিয়ে গেলেন। যাহাবাত বি খালাতি ইলান নবী, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাকালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ইবনা উখতি ওয়াজিউ। ফলে আমার খালা আমার রসুলের কাছে আমাকে নিয়ে গিয়ে বললেন, আমার ভাগিনা অসুস্থ। ওয়াজি মানে মাথা ব্যথা, মাথার যে ব্যথা বেদনা সেটাকে বোঝানো হয়। কিছু কিছু কিতাবে আসছে ওয়াকিয়া, পায়ের ব্যথা। তো আমরা আজকের যে কিতাব এখান থেকে আমরা যেটা পাচ্ছি যে ওনার মাথার মধ্যে ব্যথা ছিল। তখন ফামাসাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসি, আমার নবী আমার মাথার মধ্যে মাসেহ করে দিলেন। ওয়াদাআ লি বিল বারাকাহ, এবং আমার জন্য বরকতের দোয়া করলেন। জোরে বলি না সুবহানাল্লাহ। মাসেহ করে দিলেন, বরকতের দোয়া করলেন। ওয়া তাওয়াদ্দাআ, এরপর আমার নবী ওযু করলেন। ফাশারিবতু মিন ওযুইহি, আমি আমার নবীর ওযুর পানি থেকে পান করলাম। ওলামায়ে কেরাম বলছেন এখানে দুইটা হইতে পারে। এক, নবী ওযু করার পর পাত্রের মধ্যে বাকি যে পানি ছিল সেগুলা পান করেছেন, অথবা দুই, নবী ওযু করার সময় গা মোবারক থেকে যে পানি পড়ছিল তিনি সেগুলার মধ্যে হাত দিয়ে সেগুলা নিয়ে পান করেছেন। কারণ সাহাবায়ে কেরাম এমন জাত যারা রসুলের রক্ত মোবারকও পান করে ফেলেছে, রসুলের রক্ত মোবারকও পান করেছেন। ওনাদের কাছে ওই লেভেলের মহাব্বত ছিল। তো বলছেন এখানে একটা হতে পারে, তিনি রসুল যখন ওযু করছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযুর পানি গা থেকে পড়ার সময় সেগুলা নিয়ে পান করেছেন। বা কুমতু খালফা জাহরিহি, আমি রসুলের পিছনে দাঁড়ালাম। হতে পারে নামাজের জন্য, হতে পারে অন্তর আশা ছিল রসুলের মোহরে নবুয়ত দেখবেন। ফানাজারতু ইলাল খাতামি বাইনা কাতিফাই, আমি রসুলের পিছনে দাঁড়ানোর পরে আমার রসুলের দুই কাঁধের মাঝখানে, দুই কাঁধের মাঝখানে খতমে নবুয়তের সে মোহর দেখতে পেলাম।
ফাইযা হুয়া মিসলু জিররিল হাজালা, বলে সেটা কেমন ছিল? বলে চড়ুই পাখির ডিমের মতো ছিল। চড়ুই পাখি, এটা ওনার বর্ণনা, আমরা সামনে আরও বিভিন্ন বর্ণনা পাবো। তো যদিও হাদিসে পাকের মধ্যে আসছে যে আমার রসুলের মোহরে নবুয়ত দুই কাঁধের মাঝখানে ছিল, আসলে এটা ছিল একটু বাম দিকে চাপানো, অর্থাৎ কলবের নিকটবর্তী, একটু বাম দিকে চাপানো, কলবের নিকটবর্তী। তো এই হাদিস থেকে আমরা কয়েকটা জিনিস পাই। এক নম্বর, সাহাবায়ে কেরাম যখন অসুস্থ হতেন আল্লাহ রসুলের দরবারে দোয়ার জন্য যেতেন। ওনারা বিশ্বাস করতেন ওই দরবার থেকে দোয়া হলে সুস্থতা আসবে, এই বিশ্বাস ওনাদের অন্তরে ছিল। এবং আমার রসুল ওনার মাথার মধ্যে মাসেহ করেছেন, দোয়াও করেছেন। আমার রসুল বলেন নাই যে অন্য জায়গায় যাও, রসুল দোয়াও করেছেন, মাথায় মাসেও করেছেন। কি হয়েছে দেখেন, বলে এই সাহাবী 94 বছর হায়াত পেয়েছেন। কত বছর? 94 বছর। আমার নবী দোয়া করেছেন ওনার বরকতের জন্য। বলে আল্লাহ ওনাকে এত বরকত দিয়েছেন, 94 বছর বয়সে উনি একজন তাগড়া জোয়ানের মতো কাজ করতে পারতেন, ওনার মধ্যে কোনো বার্ধক্যের কোনো চিহ্ন ছিল না। এবং আমার রসুলের হাত মোবারক মাথার যে অংশের মধ্যে রেখেছেন ওই অংশ ছাড়া বাকি প্রত্যেকটা জায়গার চুল পেকে গেলেও আমার রসুলের হাত মোবারকের বরকতে যেখানে হাত লেগেছে ওই জায়গার একটা চুলও সাদা হয়নি। একটু মন থেকে বলেন না সুবহানাল্লাহ। তো এই যে আমরা কয়েকটা আকীদাও আমাদের ক্লিয়ার হয়ে গেল। এরপরে হাদিস আসি, যে হাদিসখানা হযরত জাবের বিন সামুরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। তিনি বলছেন, রাআইতুল খাতামা বাইনা কাতিফাই রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার রাসূলের দুই কাঁধের মাঝখানে খাতমে নবুয়তের সে মোহর দেখেছি। কেমন ছিল সেটা? গুদ্দাতুন হামরা মিসলা বাইদাতিল হামামা। তিনি বলছেন এটা ছিল লাল রঙের, ওই যে আমরা গতকাল আমার রসুলের কালার নিয়ে বলেছিলাম, আপনাদের মনে আছে তো? ছিল কীরকম? বলে সাদার মধ্যে একটা লাল রঙের মিশ্রণ ছিল। আমি কালকে দুই একজন আওলাদ রসুলের চেহারা কেন জানি আমার রাতে স্মরণের মধ্যে আসছে, আমার মনের মধ্যে যতটুক ওনাদের চেহারা খেয়াল হচ্ছে, ওনাদের চেহারার মধ্যেও আমি এই সাদা এবং লালের মিশ্রণ দেখেছি। তো উনিও বলছেন যে আমার নবীর মোহরে নবুয়তের কালারও ওরকম ছিল, সাদার মধ্যে লালের মিশ্রণ, এবং সেটা দেখতে কবুতরের ডিমের মতো ছিল। উনি উদাহরণ দিচ্ছেন কিসের ডিম? কবুতরের ডিম। 3 নম্বর হাদিস, 17 নম্বর হাদিস, আজকের অধ্যায়ের 3 নম্বর হাদিস, যে হাদিসখানা বর্ণনা করেছেন হযরত রুমাইসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রসুলের সাহাবী, মহিলা সাহাবী, আল্লাহ রসুলের চাচাতো বোন সম্পর্কে। তিনি বলছেন, সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রসুলকে বলতে শুনেছি, ওয়ালাউ আশাউ আন উকাব্বিলাল খাতামা আল্লাযী বাইনা কাতিফাইহি মিন কুরবিহি লাফাআলতু। বলে রসুল এই কথা যখন বলছেন, আমি রসুলের এত কাছে ছিলাম, এত নিকটে ছিলাম, আমি রসুলের পিঠের দিকে যে খতমে নবুয়ত সেটা দেখছিলাম, এবং আমি যদি চাইতাম তাহলে ওই জায়গার মধ্যে চুমা দেওয়ার সেই সৌভাগ্য আমার অর্জন হতো। তো বলে আমার রসুল কি বলছেন, আমি কি বলতে শুনছি সেদিন রসুলকে? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইহতাজ্জা লাহু আরশুর রহমান, যে আমার সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের কারণে আমার খোদার আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। এখন বুঝতে হবে মুআজ ইবনে জাবাল কে? বলে আল্লাহ রসুলের একজন আনসারি সাহাবী, যিনি হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াতে ইসলাম কবুল করেন। এরপর উনি ওনার গোত্র, ওনার আগে তো গোত্র প্রথা ছিল, উনি ওনার গোত্রের কাছে গিয়ে যখন বললেন যে আমি ইসলামকে কবুল করেছি, ওনার কারণে ওনার পুরো গোত্র ইসলাম কবুল করেছে। এবং ইসলামের ইতিহাসে এটাই প্রথম যে কোনো গোত্র পুরা ইসলাম কবুল করার ঘটনা। তো এই সাহাবী খন্দকের যুদ্ধের মধ্যে বাহুর রগের মধ্যে একটা রগের ভিতরে তীর ঢুকে যায়, যার কারণে রক্তক্ষরণ হতে হতে উনি ইন্তেকাল করেন। এখন আমার রসুল এই ঘটনা জানার পর বলছেন ইহতাজ্জালাহু আরশুর রহমান, তার মৃত্যুর কারণে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। এখন বলে আল্লাহর আরশ কেন কাঁপছে? বলে একজন নেককার বান্দার রূহ মুবারক, নফসে মুতমাইন্নাহ আল্লাহর আরশের দিকে যাওয়ার কারণে। আমরা তো জানি কোরআনের মধ্যে আছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। বলে আল্লাহর রাদিয়াতাম মারদিয়া মানে এটা এক নম্বরে সাহাবায়ে রাসূল। তো বলে এমন একজন বান্দার নফস আল্লাহর আরশের দিকে যাওয়ার কারণে খুশিতে আল্লাহর আরশ কেঁপে উঠেছে। আল্লাহ আমাদেরকে সেরকম বান্দাদেরকে অনুসরণ করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। এরপরে হাদিস, যে হাদিসের মধ্যে বলা হচ্ছে, হাদিসখানা বর্ণনা করছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি হযরত ইব্রাহিম ইবনে মুহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, আমার দাদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার রসুলের বর্ণনা দিতেন, রসুলের বর্ণনায় উনি অনেক বড় বড় হাদিস বলতেন। আমরা গতকালকে এরকম একটা হাদিস শুনেছি এবং আমরা বলেছি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দুইজন সাহাবী আল্লাহ রসুলকে সবচেয়ে স্মার্টলি প্রেজেন্ট করতে পারতেন, তার মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন। তো তিনিও বলছেন, বলে আমার দাদা আমার রসুলের বর্ণনায় অনেক বড় বড় হাদিস বলতেন, তার মধ্যে একটা হাদিসের টুকরা তিনি বর্ণনা করছেন, বলে আমি আমার দাদার থেকে বলতে শুনেছি, বাইনা কাতিফাইহি খাতামুন নবুওয়া, আমার নবীর পিঠের দিকে দুই কাঁধের মাঝখানে আমার নবীর খাতমে নবুয়ত ছিল, ওয়া হুয়া খাতামুন নবিয়্যিন, এবং আমার নবী হলেন শেষ নবী, তারপরে আর কোনো নবী আসার সুযোগ নাই। এ ব্যাপারে শতভাগ আকীদা থাকতে হবে। এই ব্যাপারে যাদের আকীদা নাই তাদেরকে আমরা মুসলমান মনে করি না। এবং পাকিস্তান সহ অনেক জায়গায় তাদেরকে সরকারিভাবে আইন পাশ করে অমুসলিম ঘোষণা করা হয়েছে, যারা নবী ছাড়া অন্য কাউ নবীর পরে আর কেউ নবী হতে পারে এমন ইয়াকিন রাখে, এরকম কারোর সাথে আমাদের তাল্লুক নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সবাই বলে আমিন। 19 নম্বর হাদিস, যে হাদিসখানা হযরত আবু জায়েদ ওমর বিন আখতাব আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একজন বদরি সাহাবী, আল্লাহ রসুলের অনেক মর্যাদাবান একজন সাহাবী, বদরের ময়দানে অংশগ্রহণ করেছেন। তিনি বর্ণনা করছেন, বলে এমন একদিন ছিল আমি আমার নবীর কাছে ছিলাম, আমি আমার নবী, এই সাহাবী আমার রসুলের বড় প্রিয় ছিল, আমার নবী তার জন্য দোয়া করেছেন, আল্লাহ আমার ওমর বিন আখতাব, আমার আবু জায়েদকে তুমি সৌন্দর্য দান করো। তো সাহাবায়ে কেরাম বলছেন, ওনার যখন একদম বৃদ্ধ হয়ে গেলেন তখনও ওনার সৌন্দর্য এত বেশি ছিল, ওনাকে দেখতে নওজওয়ান মনে হতো আমার রসুলের দোয়ার বরকতে। তো উনি বর্ণনা করছেন, বলে আমি আমার রসুলের কাছে ছিলাম, আমার রসুল আমাকে ডাকলেন, ইয়া আবা জাইদ, ইয়া আবা, ওগো জাইদের বাবা। আমরা এখন বলি না অমুকের বাবা অমুকের মা, আমার রসুল ডাকছেন ওগো জাইদের বাবা, উদনু মিন্নি, আমার কাছে আসো। এরপর বলছেন ফামসাহ জহরি, আমার পিঠের মধ্যে একটু, আমার পিছনে একটু হাত বুলিয়ে দাও। হতে পারে আমার রসুল পিছনের দিকে কোনো চুলকানি বা কোনো কিছু অনুভব করছিলেন, বলে আমার পিছনের দিকে একটু হাত বুলিয়ে দাও। ফামাসাহতু জাহরাহু, আমি আমার রসুলের পিছনে হাত বুলিয়ে দিলাম। ফাওয়াকাআত আসাবি'i আলাল খাতাম, আমার হাত খাতমে নবুয়তের সে মোহরের উপরে লাগলো। কুলতু, এখন ওনাকে জিজ্ঞেস করছেন যিনি হাদিস বর্ণনা করছেন, ইলবা ইবনু আহমদ, যার সাথে উনি কথা বলছিলেন আর কি, উনি জিজ্ঞেস করছেন বলে খতমে নবুয়ত সেটা কি? তো উনি বলছেন কল শাআরাতুন মুজতামিআতুন, এক গোছা চুল। উনি বর্ণনা করছেন এক গোছা। আমরা আগে পড়লাম চড়ুই পাখির ডিম, তারপর পড়লাম কবুতরের ডিম, এখন পড়তেছি এক গোছা চুল। আমি এগুলো সবগুলার একটা সামারি করব শেষে, আগে আমরা হাদিসগুলো পড়ে ফেলি। 20 নম্বর হাদিস, যে হাদিসখানা হযরতে সালমান ফারেসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার থেকে বর্ণিত। তিনি প্রথমে ছিলেন আগুনের পূজা করতেন, এরপরে উনি আহলে কিতাব হয়েছেন, খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছেন। তো খ্রিস্টান ধর্ম গ্রহণ করার পরে পাদ্রীদের সংস্পর্শে থাকতেন।
ওনার দেখা শেষ যে পাদ্রী, সে পাদ্রী মারা যাওয়ার আগে ওনাকে বলে গিয়েছেন যে আমি তো, আমার সময় আর বেশিক্ষণ নাই, আমার মারা যাওয়ার সময় চলে আসছে, এবং আমার জানা মতে বর্তমানে আর ভালো কোনো পাদ্রীও দুনিয়ার জমিনে নাই, আখেরি জামানার নবী আসার সময়ও হয়ে গিয়েছে। তো বলে আখেরি জামানার নবী যখন আসবেন ওনাকে দেখে চেনার কিছু আলামত বলে দিয়েছেন। তো এক নম্বর আলামত ছিল আখেরি জামানার নবী সদকা খাবেন না, সদকা খাবেন না। 2 নম্বর আলামত, আখেরি জামানার নবী হাদিয়া নিবেন, উপহার নিবেন, সদকা নিবেন না। সবাই বলি সদকা, হাদিয়া নিবেন। 3 নম্বর, ওনার পিছনে খতমে নবুয়তের সিল থাকবে। এখন খতমে নবুয়ত পিছনে থাকা এটাও একটা আলামত। কেন? বলে আগের নবীদের নবুয়তের সিল থাকতো ডান হাতের মধ্যে, কোথায়? আমার নবীর নবুয়তের সিল ছিল পিঠে। তো যার কারণে এটাও একটা আলামত, এটাও একটা আলামত। এখন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করছেন, বলে আমি নবীর কাছে যখন গেলাম, তিনি নবীর কাছে সেদিন প্রথমবার এসেছেন। উনি ঘটনাক্রমে উনি একটা ইহুদির কাছে, এক ইহুদি ওনার সাথে প্রতারণা করে ওনাকে গোলাম বানিয়ে নেয়, গোলাম। তিনি গোলাম ছিলেন। তো কাজ কারবার শেষ করে রসুলের দরবারে প্রথমবার আসছেন। আসার মাত্র দেখেন আমার নবী জিজ্ঞেস করছেন, ফাকালা ইয়া সালমান মা হাদা, ওগো সালমান তোমার হাতে এগুলা কি? এখন বলেন এই মসজিদে এখন কেউ যদি আসে, আমি নাম গ্রাম জানি না, আমি নাম ধরে রাখতে পারবো? অথচ উনি আসা মাত্র আমার নবী বলছেন ইয়া সালমান মা হাদা, ওগো সালমান তোমার হাতে কি? তো ওলামায়ে কেরাম বলছেন সালমান ফারেসি আসার আগেই আমার আল্লাহ আমার নবীর অন্তরে ওনার নামটা দিয়ে দিয়েছেন। এটা আমার নবীর মুজিজা। কে আসবে এই খবর আমার নবী আগে থেকে জানতেন। তো তিনি বলছেন সাদাকাতুন আলাইকা ওয়া আলা আসহাবিকা, এগুলো আপনার জন্য এবং আপনার সাহাবীদের জন্য সদকা, আপনার জন্য এবং আপনার সাহাবীদের জন্য সদকা। উনি কিছু খেজুর এনেছিলেন। তো সদকা কেন বললেন? ওই যে বলেছেন আখেরি জামানার নবী সদকা খাবেন, তো টেস্ট করতে হবে। তো বলে এগুলো সদকা। তো আমার নবী বলছেন ফাকালা ইরফাহা, এগুলো নিয়ে যাও। ফা ইন্না লা নাকুলু সাদাকা, কারণ আমরা সদকা খাই না। তো জোরে বলি না সুবহানাল্লাহ। বলে আমরা সদকা খাই না। ক্বালা ফারাফাআহা, আমি এগুলো নিয়ে গেলাম। ফাজা আল গাদা বিমিসলিহি, পরের দিন আমি আবার একই কাজ করলাম।
আবার কিছু খেজুর আনলাম, আনার পরে ফাওয়াদাহু বাইনা ইয়াদাই রাসূলিল্লাহ, এগুলো আল্লাহ রসুলের হাতে দিলাম। ফাকালা মা হাদা ইয়া সালমান, সালমান এগুলা কি? ফাকালা হাদিয়াতুন লাকা। এবার আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, এগুলো আপনার জন্য হাদিয়া। আগের দিন সাদকা বলছেন, আল্লাহ রসুল বলছেন নিয়ে যাও। উনি এখন ইসলাম কবুল করেন নাই, আজকে এসে আমার নবীকে দিয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ এগুলো আপনার জন্য হাদিয়া। আমার রসুল তখন বলছেন, ফকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআসহাবিহি উসবুতু, এগুলো এখন নিয়ে যাও, এগুলো খেতে পারবা। তাহলে দুইটা আলামত মিলে গেল। প্রথম, আমার রসুল সদকা গ্রহণ করেন, সবাই বলি গ্রহণ করেন। 2 নাম্বার, হাদিয়া গ্রহণ করেছেন। এবার 3 নাম্বার যে আলামত তিনি দেখতে চাচ্ছেন, সুম্মা নাযরা ইলাল খাতাম আলা যহরি রাসূলিল্লাহ, আমি আমার রসুলের পিছনে খতমে নবুয়ত দেখলাম। উনি হয়তো দেখার ইচ্ছা করেছেন, বা আমার নবী তো জানতেন উনি কেন আসছেন, তা আমার নবী ওনাকে খতমে নবুয়তের সেই সিলমোহর দেখার সেই সৌভাগ্য ওনাকে দান করেছেন। তো বলে আমি এটা দেখার পরে ফাআমানা বিহি, আমি আমার নবীর উপর ঈমান আনলাম। এখন আরও একটা ঘটনা, মজার ঘটনা বাকি। উনি তো গোলাম, এখন তিনি নিজেই বলছেন ওয়াকানা লিল ইয়াহুদি, আমি ইয়াহুদির গোলাম ছিলাম। ফাশতারাহু, বর্ণনাকারী বলছেন ফাশতারাহু রাসূলুল্লাহি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিকাদা ওয়া কাযা দিরহামান, আমার নবী ওনাকে কিছু কিছু দেরহাম দিয়ে, কিছু চুক্তির বিনিময়ে আমার নবী ওনাকে কিনে নিলেন। হযরত আবু বুরাইদা যিনি হাদিসের বর্ণনাকারী, তিনি বলছেন আমার নবী কিছু কিছু চুক্তির বিনিময়ে ওনাকে কি করলেন, কিনে নিলেন। কিতাবের মধ্যে চুক্তিগুলো আসছে। 1 নাম্বার 40 আউকিয়া স্বর্ণমুদ্রা, 40 আউকিয়া স্বর্ণমুদ্রা। 2 নাম্বার 300 খেজুর গাছ। চুক্তি ছিল খেজুর গাছগুলা লাগাবেন এবং খেজুর আসা পর্যন্ত উনি ওই বান্দার গোলামি করবেন। খেজুর যখন চলে আসবে, খাবার উপযুক্ত হবে, তখন আজাদ হয়ে যাবেন। এই চুক্তিতে ওনাকে কিনে নেওয়া হলো। এখন কিনে নেওয়ার পরে আমার নবী সাহাবায়ে কেরামকে বললেন যে আমার এই সাহাবীকে একটু সহযোগিতা করো, তাকে মুক্ত করার দরকার আছে। এখন সাহাবায়ে কেরাম আর্থিক সহযোগিতা করলেন। ফাগারাসা রাসূলুল্লাহি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন-নাখলা, আমার নবী নিজ হাতে খেজুর গাছগুলো রোপণ করলেন। উম্মতের জন্য কেমন দরদ, নিজ হাতে 300টা খেজুর গাছ, তার মধ্যে 299টা আমার নবী রোপণ করলেন। ইল্লা নাখলাতান ওয়াহিদা গারাসাহা উমর, একটা গাছ হযরত ওমর লাগিয়েছেন, কোথাও কোথাও আসছে হযরত সালমান ফার্সি নিজে লাগিয়েছেন, হতে পারে ওনারা দুইজন মিলে লাগিয়েছেন, বাকি 299টা আমার নবী লাগিয়েছেন। এখন খেজুর আসতে কিন্তু অনেক সময় লাগবে, অনেক সময়ের দরকার, বছরের পর বছর দরকার, গাছ বড় হবে, খেজুর হবে। কিন্তু আমার নবীর হাত মুবারকের সাদকায় ফাহামালাতিন নাখলু মিন আমিহা, এক বছরের মধ্যে সবগুলা গাছের মধ্যে খেজুর চলে আসলো, এক বছরের মধ্যে। আমার নবীর মুজিজা আবার প্রকাশ হলো। কিন্তু ওয়ালাম তাহমালিন নাখলা, একটা গাছের মধ্যে খেজুর আসে নাই, একটা গাছের মধ্যে খেজুর আসে নাই। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা শা'নু হাযিহিন নাখলা, কিরে এই গাছের মধ্যে খেজুর আসে নাই কেন? এটা যদি এমনিতে হইতো তাহলে এই প্রশ্নগুলোর কোনো কারণ নাই। আরে এমনি আমরা 10টা গাছ লাগাইলে তো দুইটা মরেও যায়, মরে না? তা আমার রসুল কেন জিজ্ঞেস করছেন? এখানে আমার রসুলের মুজিজা আছে। আমার রসুল বলছেন একটা গাছে আসলো না কেন? তখন ফাকাল ওমর, হযরত ওমর বলছেন ইয়া রাসূলুল্লাহ আনা গারাসতুহা, ইয়া রাসূলুল্লাহ এই গাছটা আমি লাগাইছি। তখন ফানাজাআহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাগারাসাহা, আমার নবী গাছটা তুলে ফেললেন, আবার নিজ হাতে লাগাইলেন, গাছটা তুলে আবার নিজ হাতে লাগাইলেন। ফাগারাসা আখারনা, ওই গাছকে আবার নিজ হাতে লাগাই দিলেন। লাগানোর পরে অবস্থা কি? ফাহামালাত মিন আমিহা, ওই বছর ওই গাছের মধ্যেও খেজুর চলে আসছে। হয়তো 9-10 মাসের মধ্যে একবার খেজুর আসছে। আমার রসুল যখন ওই গাছটা তুলে লাগাইলেন, বছর পূর্ণ হওয়ার আগে ওই গাছের মধ্যে আমার আল্লাহ খেজুর দান করলেন। এর মধ্যে আমার নবীর দরবারে কিছু স্বর্ণ মুদ্রাও আসছে, আমার নবী সেগুলোও দিয়ে দিলেন সালমান ফারেসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, বলে যাও এগুলাও দাও, খেজুর গাছের মধ্যে ফল আসছে, তুমি আজাদ হয়ে চলে আসো। এভাবে করে আজাদ করলেন। এরকম গোলাম হতে হতো ভাগ্য লাগে, যে গোলামকে আমার রসুল নিজে ব্যবস্থা করে আজাদ করিয়ে নেন। আল্লাহ আমরা তো মুক্ত, মুক্ত হয়ে আমরা রসুলের গোলাম। আল্লাহ আমাদেরকে সে গোলামিতে কবুল করুক, সবাই বলি আমিন। সাহাবায়ে কেরাম ওই গোলামিকে ভাগ্য মনে করতেন। সেই কারণে হাদিসের মধ্যে আসছে আমার রসুল কিনে নিয়েছেন, আজাদ করেছেন বলেন নাই। বলে আমার নবী আমাকে কি করেছেন? কিনে নিয়েছেন। আরে রসুলের দরবারে বেচা যাইতে পারলে এটাও তো বড় সৌভাগ্যের বিষয়, কারণ সব জিনিস তো সবাই কিনে না, সব জিনিস সবাই কিনে না। তা আমার নবী কিনলে পচা জিনিস কিনবে না তো। আমার নবী যাকে কিনেছেন তার থেকে বড় দামি আর কে হতে পারে? আল্লাহ আমাদেরকে ওই দরবারে বিক্রি হওয়ার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। প্যারা হাজিরিন, 21 নম্বর হাদিস, আমাদের আর দুইটা হাদিস আছে। হযরতে আবু নাদরা আউফি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানা বর্ণনা করছেন, তিনি বলছেন কানা ফি জাহরিহি বিদআতুন নাশিজা, আমি আমার নবীর যে পিছনের দিকে যেই খতমে নবুয়তের মোহর দেখেছি, এটা হচ্ছে একটা মুষ্টির মতো, আমরা হাতের মুষ্টি করলে যেরকম হয় বলে ওরকম একটা জিনিস ছিল। এরপরে হাদিসটা আমরা পড়ে ফেলি, তারপর আমরা একটা সামারি করব। 22 নম্বর হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে সারজিস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। তিনি বলছেন, আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ফি নাসিন মিন আসহাবিহি ফাদুরতু হাকাযা মিন খালফিহি ফাআরাফা আল্লাযী উরিদু ফাআলকার রিদাআ আন যাহরিহি। বলে আমি আমার নবীর কাছে আসলাম, তিনি সাহাবায়ে কেরামের মধ্যে ছিলেন। আমি আমার নবীর পিছনে ঘোরাফেরা করতে লাগলাম। আমার মনের মধ্যে উদ্দেশ্য ছিল আমার নবীর খতমে নবুয়তের মোহর দেখব, মনে উদ্দেশ্য, ওই উদ্দেশ্য নিয়ে পিছনের মধ্যে ঘুরছেন। তিনি বলছেন ফাআরাফাল্লাযী উরিদু, আমার অন্তরে কি চাই সে খবর আমার নবীর কাছে জানা হয়ে গেছে। বর্তমান জমানার জাহেলরা হলে বলতো নবী এমনিতে চাদর সরাই ফেলছেন। তিনি বলছেন না না, আমি কি চাই সে খবর আমার নবী জেনে গিয়েছেন। জানার কারণে ফাআলকার রিদা আন যাহরিহি, আমার নবী ওনার পিঠ থেকে ওনার চাদর মোবারক একটু আলগা করে দিলেন, নামিয়ে নিলেন। নামিয়ে নেওয়ার কারণে ফারাআইতু মাউদি আল খাতাম আলা কাতিফাইহি মিসলাল জুমআ, আমি আমার নবীর পিছনে একটা মাংসের মধ্যে আমি একটা খতমে নবুয়তের মোহর দেখতে পেলাম। হাওলাহা খিলানুন কাআন্নাহা সালিল ফারাজাতু হাত্তা তাকবালতুহু ফাকুলতু গাফারাল্লাহু লাকা ইয়া রাসূলুল্লাহ। বলে আমি এগুলা দেখার পর খুশির ঠেলাই, খুশিতে খুশিতে বলে আমি বলছি আল্লাহ আপনাকে ক্ষমা করুক। অর্থাৎ আমার রসুলকে আমার আল্লাহ ক্ষমার যে পাওয়ার দিয়েছেন, রসুলের সদকাই উম্মতকে আমার আল্লাহ যে ক্ষমা করবেন, এই মর্যাদাকে আল্লাহ আরও বাড়িয়ে দিক, এই মর্যাদাকে আল্লাহ আরও বাড়িয়ে দিক। এখন আমার নবী উল্টা দোয়া করছেন, ফকাল ওয়ালাক, আমার নবী বলছেন আল্লাহ তোমাকেও ক্ষমা করুক, আল্লাহ তোমাকেও ক্ষমা করুক। বলে ফকাল আল কওম, এই কথা শুনে আমার এলাকার মানুষ আমাকে জিজ্ঞেস করছে, ইস্তাগফার লাকা রাসূলুল্লাহ, আল্লাহ রসুল তোমার জন্য ইস্তেগফারের দোয়া করেছে? কারণ আল্লাহ রসুল ইস্তেগফারের দোয়া করলে গুনাহ মাফ হবে না, এটা তো হইতে পারে না। তো এটা শুনে আমার কওম আশ্চর্য হয়ে গেল, আমাকে প্রশ্ন করলো যে আল্লাহ রসুল তোমার ক্ষমার জন্য দোয়া করেছে? তা আমি তাদেরকে উত্তর দিলাম, ফাকালা নাআম ওয়ালাকুম, আমার জন্য তো দোয়া করেছে করেছে, তোমাদের জন্যও করেছে।
এখন তারা অবাক হলো যে আমরা তো সেখানে ছিলাম না, আমাদের জন্য কোথা থেকে আল্লাহ রসুল দোয়া করবে? ওই তখন আমি কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলাম। সেই আয়াতটা কি? আমার আল্লাহ বলছেন, ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। ওগো হাবিব, আপনি আপনার সাথে যারা আছে এবং মুমিন মুমিনাদের জন্য আপনি ইস্তেগফার করুন। বলে এই আয়াত আসার কারণে আমার রসুল তোমাদের জন্য কি করেছেন? ইস্তেগফার করেছেন। আল্লাহ আমাদেরকে ওই মুমিন এবং মুমিনার অংশ হওয়ার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। পেয়ারে হাজিরিন, এখন আসেন, আমরা একাধিক বর্ণনা পেলাম। এক, আমার নবীর মোহরে নবুয়ত ছিল চড়ুই পাখির ডিমের মতো। 2 নাম্বার কবুতরের মতো, 3 নাম্বার চুল, 4 নাম্বার গোশতের একটা টুকরা। এরকম আমরা অনেকগুলা মতামত পেলাম। আসলে ব্যাপারটা কেমন ছিল? আমার নবীর ওই মোহরে নবুয়ত ছিল একটা গোশতের টুকরা, যেটা পিঠ থেকে একটু আলগা অবস্থায় ছিল, মানে ফুলে অবস্থায় ছিল, ফুলা একটা উঠে থাকা একটা গোশতের টুকরা, যেটার মধ্যে তিলও ছিল। এবং ওইটার কালার কেমন ছিল? সাদার মধ্যে লাল একটা রং ছিল তার মধ্যে। এবং ওই মোহরে নবুয়তের আমরা গতকালকে পড়েছি, আমার নবীর পুরা বডির মধ্যে লোম ছিল না, শুধুমাত্র বুকের এদিকে আমরা একটা লোমের একটা শাড়ি আমরা পড়েছি। ঠিক আমার নবীর মোহরে নবুয়তের চারপাশেও লোম ছিল। তো ওই যে সাহাবী পিঠের মধ্যে হাত বুলিয়েছেন, উনি তো আর মোহরে নবুয়ত দেখেন নাই, জাস্ট ওনার হাতে লেগেছে। তা ওনার হাতে কি লেগেছে? চুল লেগেছে, যার কারণে উনি হাদিসের মধ্যে বলছেন মোহরে নবুয়ত হচ্ছে কি? চুল। তো এক এক বর্ণনা এক এক রকম হওয়ারও অনেকগুলো কারণ আছে। তো আমার নবী মোহরে নবুয়ত আমরা যা বুঝলাম, একটা মাংসের টুকরা, রংটাও আমরা জানলাম, এবং সেখানে তিলও ছিল, চারপাশে চুলও ছিল। এখন এই মোহরে নবুয়ত কখন থেকে? কারো কারো মতে আমার রসুল যেদিন থেকে দুনিয়াতে এসেছেন, তাশরিফ এনেছেন, ওই দিন থেকে এই মোহরে নবুয়ত ছিল। আবার কিছু কিছু ওলামায়ে কেরামের মতে 40 বছর বয়সে আমার নবীর কাছে প্রথম যেদিন ওয়াহি আসছে, ওই দিন থেকে সে মোহরে নবুয়ত দেওয়া হয়েছে। আর আমরা বলেছি সব নবীদের মোহরে নবুয়ত ছিল ডান হাতের তালুতে, আমার নবীরটা ছিল দুই কাঁধের মাঝখানে পিছনের দিকে। এবং এই মোহরে নবুয়ত কতদিন ছিল? বলা হচ্ছে আমার নবী যেই দিন ইন্তেকাল করেছেন, সাহাবায়ে কেরাম মনকে মানাইতে পারতেছেন না আমার নবী ইন্তেকাল করেছেন। এমনকি সম্ভবত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো বলছিলেন, কেউ যদি বলে আমার সামনে যে আমার নবী ইন্তেকাল করেছেন, আমি তার সাথে যুদ্ধ করব। অন্তরকে মানাতে পারছিলেন না। এবং গতকালকেও আমরা একজন মহিলা সাহাবী হযরত বারাকা, উম্মে আইমান বারাকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা জীবনী পড়ছিলাম। উনি ওনার সন্তানদেরকে যুদ্ধের ময়দানে শহীদ করেছেন, ওনার স্বামীকে শহীদ করেছেন, এবং ওনাকে একজন বলছিলেন যে তোমার সন্তানকে যে মুহাম্মাদের আশেপাশে রাখো, যদি শহীদ হয়ে যায়। তিনি বলছিলেন, আল্লাহ যদি আমাকে 100টা সন্তানও দেয়, আমি সেগুলো আল্লাহর দ্বীনের জন্য শহীদ করতে পারলে গর্ববোধ করব।
সেই বান্দা আমার রসুলের আম্মা ছিলেন, আমার রসুলকে দেখাশোনা করতেন। হযরত আব্দুল্লাহর কেনা দাসী ছিলেন, যাকে পরে আমার রসুল আজাদ করে দিল। উনি আমার রসুলকে ছেড়ে যান নাই, সবসময় আমার রসুলের সাথে থাকতেন। তো ওই বান্দা, ওই বান্দিনী আমার রসুল যখন ইন্তেকাল করলেন, আমার রসুলের আম্মা আমার রসুলকে মা ডাকতেন। এবং মা হালিমার জন্য আমরা যেভাবে শুনি আমার রসুল চাদর বিছিয়ে দিতেন, উম্মে আইমান বারাকার জন্য আমার রসুল চাদর বিছিয়ে দিতেন। সে উম্মে আইমান বারাকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, তিনি আমার রসুলের ইন্তেকালের পরে উনি আর স্বাভাবিক অবস্থায় ছিলেন না, ওনার জীবনযাপন অস্বাভাবিক হয়ে যায় শুধুমাত্র রসুলকে হারানোর কারণে। হযরতে বেলালের কথা আমরা এরকম জানি। তো সাহাবায়ে কেরাম আমার রসুলের ইন্তেকালের পরে এটাকে মেনে নিতে পারছেন না। তখন একজন দুইজন পরামর্শ দিলেন, বলে দেখো আমার নবীর পিঠের যে মোহরে নবুয়ত আছে, ওই মোহরে নবুয়তের কি অবস্থা। তখন ওনারা চেক করে দেখলেন ওই মোহরে নবুয়ত আর নাই। তো মোহরে নবুয়ত যখন নাই, তখন ওনারা বুঝতে পারলেন আমার নবী দুনিয়ার জিন্দেগির মধ্যে, হায়াতের জিন্দেগির মধ্যে আমার নবী আর নাই। তো আমার নবীর ইন্তেকালের সাথে সাথে ওই মোহরে নবুয়তকেও আমার আল্লাহ তুলে নিয়েছেন।